জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ফেসবুক স্ট্যাটাসে লেখেন, সাদিক কায়েম সমন্বয়ক ছিল না, পাঁচ আগস্ট থেকে সে এই পরিচয় বহন করছে। ছাত্র শক্তির গঠন প্রক্রিয়া শিবির যুক্ত ছিল এবং তাদের ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম, এটা মিথ্যাচার। নাহিদ ইসলামের ফেসবুক পোস্টের প্রতিক্রিয়া জানিয়ে সাদিক কায়েম বলেন, জুলাই বিপ্লবকে কেন্দ্র করে ইতিহাস বিকৃতির চেষ্টা করা হচ্ছে। জুলাই আন্দোলনে তার ভূমিকাকে খাটো করার অপচেষ্টা শুধু, বরং তা আন্দোলনের সৎ ইতিহাস রচনায় বড় অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। ইন্টারনেট বন্ধ, কারফিউ আর দমনপীড়নের মধ্যেও আন্দোলনের ধারাবাহিকতা টিকিয়ে রাখার ক্ষেত্রে তার ও তার সহযোদ্ধাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলেও জানান এই জুলাই যোদ্ধা। সাদিক কায়েম বলেন, আমি আমার যতগুলো বক্তব্য রেখেছি, আপনারা যদি পাঁচ আগস্টের পর সেগুলো দেখেন তাহলে দেখবেন আমি সব জায়গায় বলেছি, জুলাই বিপ্লবের যদি কোনো মাস্টার মাইন্ড থাকে, যদি কোনো নায়ক থাকে, তাহলে তারা হলেন আমাদের শহীদরা এবং আমাদের গাজীরা। তাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। সাদিক কায়েম বলেন, এ জুলাই বিপ্লব ছিল আপামর জনতার স্বতঃস্ফূর্ত বিস্ফোরণ। এখানে সব মতের মানুষ নিজেদের ব্যক্তিগত মতভেদ ভুলে গিয়ে একটি কমন লক্ষ্য ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য একত্রিত হয়েছিলেন। সাদিক কায়েম চ্যালেঞ্জ দিয়ে বলেন, যখন খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যায় সেই সময় সরকার গঠন এবং পরবর্তী সময়ে আমি কখনো সমন্বয়ক পরিচয়ে কোথাও গিয়ে কোনো কিছু দখল বা আত্মসাৎ করেছি এমন একটি সিঙ্গেল ডকুমেন্টও কেউ দেখাতে পারবে না। এই শিবির নেতা বলেন, জুলাই বিপ্লবে আমাদের মূল সারির যারা সমন্বয়ক ছিলেন তারা যখন উনিশ জুলাই থেকে দুই আগস্ট পর্যন্ত অনুপস্থিত ছিলেন তখন আমি কিছু কাজ করার সুযোগ পেয়েছিলাম। সেই সত্য কিছু ঘটনা আমি মাঝে মধ্যে আমার আলাপে এনেছি। যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয়, কারফিউ জারি হয়, তখন সবকিছু বিচ্ছিন্ন ছিল। সেই সময় নয় দফা ফরমেশন, আমাদের দ্বিতীয় সারির সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ, তাদের সেফ হাউজে রাখার ব্যবস্থা, পাশাপাশি সব মিডিয়া হাউজে নয় দফা পৌঁছে দেওয়া, উনিশ জুলাই থেকে এক আগস্ট পর্যন্ত প্রতিদিনের কর্মসূচি প্রণয়ন এবং দেশি বিদেশি অসংখ্য অংশীজনের সঙ্গে আলোচনা এসব করেছি। তিনি আরো বলেন, এই ঘটনাগুলো যদি জাতির সামনে না আসে তাহলে ঐতিহাসিক বিকৃতি তৈরি হবে। ইতিহাসের দায় থেকে আমরা আশা করব জাতি সব কিছু জানবে। পাঁচ আগস্টের পর দেখা গেছে যারা ওই গুরুত্বপূর্ণ সময় উনিশ জুলাই থেকে দুই আগস্ট পর্যন্ত অনেকে গুমের নাটক করেছে, কেউ আত্মগোপনে ছিল, আবার কেউ আন্দোলন ম্যানেজ করে ক্যাম্পাস খোলার আন্দোলন করেছিল, তারা পাঁচ আগস্টের পর মহাবিপ্লবী হয়ে উঠেছে।
আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুকে লেখেন, জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে ছিল এবং পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ এর পর এখনো পর্যন্ত যে ছেলেটার নামে একটাও অসততার অভিযোগ আসেনি তার নাম আবু সাদিক কায়েম। স্বাভাবিকভাবেই তাকে এবং তার শুভানুধ্যায়ীদের নিয়ে অনেকে মুখরোচক চটকদার আলাপ তৈরি করবে, কিন্তু এসব আলাপ তৈরি করে কি নিজেদের গোপনতম সত্য লুকানো সম্ভব হবে?